আলু আর দই দিয়ে একটা দারুণ স্বাদের পকোড়ার রেসিপি আজকে আমি নিয়ে এসেছি। এই পকোড়াগুলো ডাল ভাত দিয়ে যেমন খেতে ভালো লাগবে, সেরকম বিকেলে চায়ের সঙ্গেও বেশ ভালো লাগে। নমস্কার বন্ধুরা, Juthikar Rannaতে সকলকে স্বাগত। দই আলুর পকোড়া বানানোর জন্য এখানে আমি 1 টেবিল চামচ টক দই নিয়ে নিয়েছি। এই টক দইয়ের সঙ্গে এখন মিশিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চালের গুঁড়ো আর 1 চামচ পরিমাণ জল। দইটা এখানে একটু ঘন আছে, তাই এর মধ্যে একটু জল মিশিয়ে নিলাম। এখন চালের গুঁড়ো আর দইটা ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। দইয়ের মিশ্রণটা একটু ঘন হয়ে গেছে, এই জন্য এর মধ্যে আরও 1 চামচ জল মিশিয়ে নিচ্ছি। এখানে দইয়ের মিশ্রণটা খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলা হবে না। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো মিশ্রণটা এইরকম ঘন হবে। এখন পকোড়াটা বানানোর জন্য এখানে আমি মাঝারি সাইজে দুটো সেদ্ধ আলু নিয়ে নিলাম। সেদ্ধ আলুগুলোকে গ্রেটার দিয়ে এইভাবে গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা, আলুগুলো এখানে এভাবে গ্রেট করে নিলে এর মধ্যে ছোট ছোট টুকরো থাকবে না, তাই আমি গ্রেটারে আলুগুলোকে এইভাবে গ্রেট করে নিচ্ছি। এছাড়া চাইলে হাতে করেও আলুগুলো খুব ভালো করে চটকে নেওয়া যেতে পারে। দুটো আলু এখানে গ্রেট করে নিয়েছি। এখন এই গ্রেট করা আলুটা একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এখন সেদ্ধ আলুটার মধ্যে কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দিলাম, আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি দই আর চালের গুঁড়োর যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা। এখানে চালের গুঁড়োটা দইয়ের মধ্যে কিছুক্ষণ ভিজে থাকার ফলে মিশ্রণটা দেখো এরকম ঘন হয়ে গেছে। দইয়ের মিশ্রণটা ঘন থাকলে এটা তৈরি করতে সুবিধে হবে। এখন এর মধ্যে 1/4 চামচ বেকিং সোডা দিয়ে দিলাম। এখন সব কিছু উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে বন্ধুরা, আলু মিশ্রণটা মেশানোর সময় যদি মনে হয় এটা বেশি নরম হয়ে গেছে, তাহলে এর মধ্যে আরও কিছুটা চালের গুঁড়ো মিশিয়ে নিতে হবে। আমি এখানে আরও 2 চামচ চালের গুঁড়ো মিশিয়ে নিয়েছি। সব কিছু উপকরণ ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটাকে হাতে করে কিছুক্ষণ এইভাবে মেখে নিতে হবে। এখন একটা চাক্কির মধ্যে অল্প একটু সাদা তেল নিয়ে নিলাম। সাদা তেলটা চাক্কির চারপাশে প্রথমে ভালো করে লাগিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে আলুর মিশ্রণটা নিয়ে এটাকে ছুরি দিয়ে দুটো ভাগে ভাগ করে নিলাম। একটা অংশকে উঠিয়ে প্রথমে রেখে দিচ্ছি, আর এটা দিয়ে প্রথমে পাকোড়াগুলো তৈরি করব, তারপর ওই বাকি অংশটা দিয়েও তৈরি করে নেব। আলুর মিশ্রণটা এখন দুটো হাতে করে এইভাবে একটু রোল করে নিতে হবে। এরকম লম্বা রোল করে নেওয়ার পর এর ওপরে 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা মিশ্রণটা চারিদিকে এইভাবে একটু লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা, বাড়িতে যদি চালের গুঁড়ো না থাকে তাহলে আলু সেদ্ধর মধ্যে কর্নফ্লাওয়ারও মিশিয়ে নিতে পারো। কর্নফ্লাওয়ারটা চারিদিকে খুব ভালো করে লাগিয়ে নেওয়ার পর এখানে একটা ছুরিতে করে ছোট ছোট টুকরো করে এইভাবে আলুর মিশ্রণটা কেটে নিচ্ছি। এখন আলুর এই টুকরোগুলোকে হাতের মধ্যে চেপে চেপে চারিদিকটা সমান করে একটা শেপ বানিয়ে নিচ্ছি। তবে বন্ধুরা, তোমরা চাইলে এই পকোড়াগুলো আরও অন্য শেপেও তৈরি করতে পারো।
হাতে করে চেপে চেপে নিয়ে এখানে আমি সব পকোড়াগুলো এইভাবে বানিয়ে নিলাম। এরপর এইগুলোকে ভেজে নেব। এর জন্য কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে নিচ্ছি। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে আঁচটা মাঝারি করে তার মধ্যে আলুর পকোড়াগুলো একটা একটা করে ছেড়ে দিতে হবে। এখানে কিন্তু এই পকোড়াগুলো মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজতে হবে, আঁচ কিন্তু কম করা যাবে না, তাহলে পকোড়াগুলো তেল টেনে নেবে। পকোড়াগুলো কড়াইতে দেওয়ার কিছুক্ষণ পর খুন্তিতে করে এটা নাড়তে হবে। খুব তাড়াতাড়ি কিন্তু নাড়লে চলবে না, তাহলে এগুলো ভেঙে যেতে পারে। এই পকোড়াগুলো বন্ধুরা দারুণ খেতে হয়। কোনো বাড়িতে হঠাৎ করে অতিথি আসলে তোমরা এগুলো বানিয়ে ফেলতে পারো। পকোড়াগুলো এখানে ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, 2 থেকে 3 মিনিটের মধ্যেই পকোড়াগুলো দেখবে এরকম লালচে হয়ে গেছে, তখন এগুলোকে কড়াই থেকে উঠিয়ে নিতে হবে। আর পকোড়াগুলো কড়াই থেকে উঠিয়ে কিন্তু সাথে সাথে টিস্যু পেপারের মধ্যে দেওয়া চলবে না, এটা এরকম বাটির মধ্যে কিছুক্ষণ রাখতে হবে যাতে তেলটা খুব ভালো করে ঝরে যায়। দেখো বন্ধুরা, এখানে পকোড়াগুলোর গায়ে একটুও তেল লেগে নেই। এই একই রকমভাবে আমি এখানে আরও কয়েকটা পকোড়া ভেজে নিলাম। এইগুলো কড়াই থেকে তুলে বাটির মধ্যে এইভাবে কিছুক্ষণ রেখে এগুলো প্লেটের মধ্যে ঢেলে দিলাম। পকোড়াগুলোর সঙ্গে খাওয়ার জন্য এখানে একটা চাটনি বানিয়ে নিচ্ছি। 1 টেবিল চামচ দই নিয়ে নিলাম, আর এর সঙ্গে 1 চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিলাম। এর সঙ্গে অল্প একটু নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নিলেই চাটনিটা তৈরি হয়ে যাবে। চাটনিটা দেখো এখানে তৈরি হয়ে গেছে। রেসিপিটি ভালো লাগলে বন্ধুরা ভিডিওটায় প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ তাহলে আসি, টাটা।